পথে বসে গেলাম, আর কোথাও যাবার জায়গা নেই আমাদের, কোথাও যাবার জায়গা নেই।
তাহলে কি মনে তাহলে কি মনে
বিষ খেয়ে মরতে হবে আমাকে, বিপদ মানে বিষ খেতেই হবে আমাকে, আর নয় সুসাইড করতেই হবে।
কেন এরকম ভাবছেন?
হ্যাঁ
এরকম ভাবছেন কেন?
কর্পোরেশন
না, আর তো মুখ নেই না যে যাবো কোথায়, মুখ নেই তো।
এখানে কটা ফ্যামিলি থাকে?
গার্ডেন রিচের ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছে। বিচারপতি অমৃতা সিনহা হাওড়ার এক প্রমোটার সৌমিত্র মুখোপাধ্যায়কে বেআইনি নির্মাণের জন্য এক কোটি টাকা জরিমানা এবং তিন মাসের মধ্যে বাসিন্দাদের ফ্ল্যাট ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়ার পাশাপাশি ওই বিল্ডিংয়ের অবৈধ অংশ ভেঙে ফেলার নির্দেশ দেন। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে ব্যাটরা থানা এলাকার কালীপ্রসাদ চক্রবর্তী লেনের ওই পাঁচতলা বিল্ডিংয়ের বাসিন্দারা অথৈ জলে পড়েন। তারা বলেন, এই নির্দেশ পুনর্বিবেচনা করা উচিত। বাসিন্দারা জানিয়েছেন, অন্য জায়গায় যাবার কোনো রাস্তা নেই, এখন কি করবেন তারা বুঝে উঠতে পারছেন না। এই রায়ের ব্যাপারে হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী বলেন, ওই রায়ের কপি এখনও তিনি হাতে পাননি। তবে বিল্ডিং ডিপার্টমেন্ট থেকে তিনি জেনেছেন ওই বাড়িটির জি প্লাস ওয়ানের অনুমতি থাকলেও জি প্লাস ফোর বিল্ডিং বেআইনিভাবে তৈরি করা হয়েছে। বছরখানেক আগে হাওড়া পুরসভার কর্মীরা পুলিশ গিয়ে বেআইনি অংশ ভাঙতে গেলে তাদের বাধা দেয় প্রমোটারের লোকজন। এরপরে দ্রুত বাড়িটি শেষ করে বিক্রি করে দেওয়া হয়, তাই বেআইনি অংশ ভাঙা যায়নি। এ ব্যাপারে পুরসভার গাফিলতির কথা তিনি অস্বীকার করেন। প্রমোটার সৌমিত্র মুখোপাধ্যায় বলেন, তিনি আইনজীবীদের সাথে পরামর্শ করে পদক্ষেপ নেবেন। এদিকে শহর জুড়ে বেআইনি বাড়ি নিয়ে সরব হয়েছেন বিজেপি হাওড়া সদরের সম্পাদক ওম প্রকাশ সিংহ। তিনি বলেন, হাইকোর্টের রায় নতুন দিশা দিয়েছে, কারণ শহর জুড়ে বেআইনি বাড়ির রমরমা, পুরনো বাড়ির ওপর দু তিন তলা বাড়িয়ে নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস পুরসভা সহ সব প্রতিষ্ঠানকে নিজেদের পার্টি অফিস বানিয়ে নিয়েছে, তাই তারা যা খুশি তাই করছে। আবার জরিমানা জমা দিয়ে বেআইনি নির্মাণকে আইনি স্বীকৃতি দেওয়ার কারণে অবৈধ নির্মাণ বাড়ছে।
এবং
হ্যাঁ, আমি আইনজীবীদের সঙ্গে কথা বলি, তারপরে পদক্ষেপ আমি বলবো। আর আমার একটা কথা বলতে চাই যে আমার গোটা বিল্ডিংটা মিউটেশন করা হয়ে গেছে, কর্পোরেশন টোটাল ট্যাক্স নিয়েছে। মিউটেশন পার প্রত্যেকটা ফ্লোরের প্রত্যেকটা ফ্ল্যাট ওনারের মিউটেশন হয়ে গেছে, তার ট্যাক্স নিয়েছে। আমার টোটাল বিল্ডিংটা সয়েল টেস্ট আছে, টোটাল বিল্ডিংটা স্ট্রাকচারাল report আছে, structural report total okay, soil test report total okay. এবার আমি আইনজীবীদের সঙ্গে কথা বলবো।
এখানে কতদিন আগে এসেছে?
চার বছর আগে।
এটা তো আদালত থেকে একটা নির্দেশ দিয়েছে ভেঙে ফেলা হবে।
হ্যাঁ, এই সবে আমি সকালে শুনলাম যে এইটা ভাঙতে আসছে, সেটা তো জানি না, সেটা আমরা জানি না,
কি শুনেছেন? কেন ভাঙছে জানেন?
প্রমোটার কিছু বলেছে?
না কিছু বলেনি।
প্রমোটার কিছু বলেনি?
না
আচ্ছা,
আপনারা এটা বেআইনি একটা বাড়ি তৈরি হয়েছে, আপনারা যখন কিনেছিলেন এর কাগজপত্র দেখেননি?
না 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 দেখিনি না।
কোনো কাগজপত্র দেখেছিলেন? তখন প্রমোটার কি বলেছিল?
দেখুন, কাগজপত্র দেখিনি, আর প্রমোটার কী বলেছে আমি জানি নি। আমার একটা দাদা ছিল, সে সে কিনে দিয়েছে।
কিনে দিয়েছে।
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনেছিল?
সে তো বললো যে দশ বারো লাখ টাকা দিয়ে নাকি কত যেন।
এখন যদি এটা আদালতের নির্দেশে কর্পোরেশন ভেঙে দেয় তাহলে কি করবেন আপনারা?
হ্যাঁ, পথে বসে গেলাম, আর কোথাও যাবার জায়গা নেই আমাদের, কোথাও যাবার জায়গা নেই, বিষ খেয়ে মরতে হবে আমাকে।
তাহলে কি মনে তাহলে কি মনে করেন যে এটা বিল্ডিংটা তৈরি হওয়ার সময় কর্পোরেশনের নজরদারি দরকার ছিল?
অবশ্যই অবশ্যই ছিল।
কার গাফিলতি এটা?
এবার আমি কি বলি, আমি তো কিছু বলতে পারছি না।
না না, প্রমোটারের থেকে জিনিসটা আপনি কিনলেন এত টাকা দিয়ে, না না, আপনার আত্মীয় কিনেছে, যেটা কিনে দিয়েছে, সেখানে কি কাগজপত্র দেখে নেওয়া উচিত ছিল না?
হ্যাঁ, আমি তো কিনিনি বলছি তো, আমার দাদা কিনেছে। হ্যাঁ, হুম। সে তিনি তো এখন মারা গেছে, তিনি তো পাকাপোক্ত লোক ছিল, সে থাকলে তো নিশ্চয়ই সবই জানতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
সে কাগজ না জেনে কি কিনেছে? আমার তো এই তো সামনে ঘরটা।
না না, আপনাদের হাতে কিছু দলিল টলিল সব আছে? ফ্ল্যাটে ফ্ল্যাটে দলিল আছে?
হ্যাঁ আছে,
কর্পোরেশন থেকে দলিল তৈরি করানো হয়েছিল?
অত আমি বলতে পারছি না।
কিন্তু তো কর্পোরেশনের সঙ্গে যে মামলাটা হয়েছিল প্রমোটারের, সেখানে তো বলা হয়েছে যে পুরো বাড়িটাই বেআইনি,
হ্যাঁ, কী বলি বলো তো, বেআইনি আমরা তো তো জানি না, না আমাদের জানে, আমাদের এখানে দিয়েছে, আমরা আছি।
এবং কোর্টেও কোর্টও তো তাই বলেছে। আপনাদের খুব বিপদ হয়ে গেল, তাই তো?
বিপদ মানে বিষ খেতেই হবে আমাকে, আর নয় সুসাইড করতেই হবে।
কেন এরকম ভাবছেন?
হ্যাঁ,
এরকম ভাবছেন কেন?
কর্পোরেশন
না আর তো মুখ নেই না যে যাবো কোথায়, মুখ নেই তো।
এখানে কটা ফ্যামিলি থাকে গোটা বাড়িতে?
অনেক ফ্যামিলি থাকে, আমি কি করে অত গুনে গুনে কি বলা যায়?
কটা? তাও মোটামুটি কটা?
অনেক ফ্যামিলি। হ্যাঁ, ফুল আছে তো।
ঠিক আছে।
কার ভুল, কার ভুল এটা কি মনে করেন আপনারা?
আমি কার ভুল আমি মনে করতে পারছি না, আমার ভুল হয়েছে আমি এইটাই জানি যে আমি হট করে চলে এলাম।
Bureau report, channel twenty four by seven.